আমাদের মতো মায়েদের এই বিরিয়ানি মশলার রেসিপিটা খুবই প্রয়োজন। চলুন দেখা যাক কি কি লাগছে এই রেসিপিতে। আমি একটা ডিব্বার মুখা নিয়ে নিয়েছি, এক মুখা কাবাব চিনি নিয়েছি, এক মুখা দারুচিনি নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি এক মুখা কালো গোলমরিচ। তারপর নিয়ে নিয়েছি এক মুখা মৌরি বা মিষ্টি সস যাই বলেন না কেন। এরপর এক মুখা নিয়ে নিয়েছি ধনিয়া। এরপরে আমি 5-6টা স্টার মশলা নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি এক মুখা রাঁধুনি সস বা ছোট সস। এই সসটা এক এক এলাকায় এক এক নামে পরিচিত। এরপর আমি নিয়ে নিয়েছি এক মুখা জয়ত্রী, এক মুখার কিছুটা কম আমি শাহি জিরা নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি পোস্তদানা এক মুখার একটু কম। এরপর নিয়ে নিয়েছি আমি এই যে নর্মাল যে জিরাগুলো আছে সেই জিরা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি এক মুখা লবঙ্গ বা লং। এরপর নিয়ে নিয়েছি আমি সাদা এলাচ এক মুখা। এর মধ্যে আমি 2টা জয়ফল দিয়ে দিব, 8-10টা শুকনো মরিচ দিয়ে দিব, 10-15টা তেজপাতা দিয়ে দেবো। সাইজ মতো পছন্দ মতো দিয়ে দিবেন আপনারা তেজপাতাটা। এখানে আমার অনেকগুলো মশলাই আমি দিয়ে দিয়েছি। আর আমার কাছে কালো এলাচটা ছিল না, আমি পরে অ্যাড করেছি ওই কালো এলাচটা, এখানে আমি দেখাতে পারলাম না। এখানে আমি সবগুলা মশলা পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই করেছি। এবার দেখেন ক্যামেরার পিছনে আমি সবগুলো একখানে করে রেখেছিলাম, ওইগুলা থেকে একটু একটু করে মেপে মেপে দিয়ে দিয়েছি। আসলে আমরা তো সবসময় ক্যামেরার সামনেই দেখাই, পেছনটা তো দেখানো হয় না। পেছনেরটাও আজকে আমি দেখিয়ে দিলাম আপনাদের। এখন আমি এগুলো সবগুলো একত্রে করে নিব। আমি এই মশলাগুলো সবসময় ঘরেই করি, কারণ বাইরের খাবারটা আমার খুব একটা পছন্দ না। আর এখনকার বাচ্চারা তো বিরিয়ানি ছাড়া চলেই না, বিরিয়ানি প্রতিদিনই লাগে প্রায়। একদিন একটু কষ্ট করে করলে হয়তোবা অনেক দিন বাচ্চাদের রান্না করে খাওয়ানো সম্ভব হয়। এখান থেকে আমি আমার সুবিধার জন্য আমি ছোট ছোট মশলাগুলো আলাদা করেছি আর বড়গুলো আলাদা করে রোদে দিব। রোদে দেওয়ার জন্য ছাদে এসে দেখি আমের মুকুলের কি ঘ্রাণ। আমের মুকুল মানে গ্রীষ্মের আগাম বার্তা নিয়ে আসছে। আমি এই দৃশ্যগুলো দেখতে দেখতে কখন যে ভুলে গিয়েছি আমার রোদে শুকানোর মশলাটা দেখানোর জন্য আপনাদের। যাই হোক, আমাদের মায়েদের জন্য এই মশলাটা খুবই প্রয়োজন হয়। বাজার থেকে কিনে আনা আর নিজে হাতে একটু তৈরি করা, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। বাচ্চাদের জন্য তো আমাদের একটু কষ্ট করতেই হবে, যার জন্য আমি একটু কষ্ট করেই করি। মশলাটা আমি সারাদিন রোদে শুকায়া এখন আমি নিয়ে আসছি ব্লেন্ডার করব। ব্লেন্ডার জারে আমি বড়গুলো আগে দিয়ে দিয়েছি, এরপর গুঁড়াগুলো দিয়ে আমার মশলাটা রেডি। দেখেন কত সুন্দর কালার আসছে। এই মশলা আমার যতটুকু প্রয়োজন ছিল আমি ঠিক ততটুকুই করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।